আল্লাহর নবী, দয়ার নবী, আমার মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, আমার এতিম নবী ডাক দিয়ে বলে, উম্মত, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিনের খুঁটি। যেমন নাকি একটা বিল্ডিং খুঁটি ছাড়া টিকতে পারে না, দাঁড়ায় থাকতে পারে না, ঠিক যেই মুসলমানের ভিতরে নামাজ নাই, তার ভিতরে ইসলামের দিনের কোনো অংশ নাই। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহর নবীর যখন ইন্তেকালের আগ মুহূর্তে আল্লাহর নবী যখন হুজরা থেকে দুই সাহাবীর কান্দে ভর দিয়ে দিয়ে যাইতেছেন, আল্লাহর নবী ওই সময়ও বলছেন, এ উম্মত, আসসালাত, আসসালাত, আমার উম্মত, তুমি যে অবস্থায় থাকো সাবধান, উম্মত, তুমি নামাজ ছাড়িও না। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, নামাজটা কত বড় গুরুত্বপূর্ণ নামাজ। আমাদের মা বোনেরা একটু সন্তান যদি প্রস্রাব পায়খানার ভয়ে মাসকে মাস, বছরকে বছর নামাজ পড়ে না, এরকম আছে না নাই? আমাদের অনেক ভাইরা আছে, যদি রাস্তা দিয়ে যাইতেছি নামাজের কথা বলি, যদি বলি, ভাই, আমরা নামাজ পড়ে আসলাম, চলেন না একটু নামাজ পড়ি, নামাজে যাই। বলে, হুজুর, এখন না কাপড়টা ভালো নাই। কাপড় কি নাই? কয়, হুজুর, পরে যাবনি। অর্থাৎ প্রস্রাব করে ডিলে কুলুক নাই না কাপড় নাই। এই কাপড়ের কথা আসলেই আল্লাহর নবীর একজন দরিদ্র সাহাবী, যার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারীর কথা মনে পড়ে যায়। হযরতে আব্দুল্লাহ আনসারী আল্লাহর নবীর পিছনে মসজিদে নববীতে নামাজ আদায় করে।